শতভাগ উৎসব ভাতা ও শতকরা ৪৫ ভাগ হারে বাড়ি ভাড়া সহ ৭ দফা দাবিতে সমাবেশ, বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের ব্যানারে শত শত শিক্ষক শিক্ষিকা। সোমবার ২০ অক্টোবর দুপুর ১২টায় জেলা মডেল মসজিদে আদর্শ শিক্ষক ফেডারেশনের শিক্ষক শিক্ষিকারা সমবেত হয়। শিক্ষক ফেডারেশনের সাধারণ সম্পাদক অধ্যাপক এবিএম সাইফুল্লাহর সভাপতিত্বে ও মাদ্রাসা শিক্ষক ফেডারেশনের যুগ্ম সম্পাদক হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেনের সঞ্চালনায় সমাবেশে ৭ দফা দাবি সমর্থন জানিয়ে বক্তব্য রাখেন জেলা জামাতের আমির আসন্ন সংসদ নির্বাচনে পটুয়াখালী ১ আসনে জামাতের প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল আহসান, জেলা মাদ্রাসা শিক্ষক ফেডারেশনের সভাপতি মাওলানা মোহাম্মদ ফারুক আজম, সাধারণ সম্পাদক মাওলানা কাজী দাইয়ান, অধ্যক্ষ মাওলানা ফারুকুজ্জামান, ধরান্দি ডিগ্রি কলেজের অধ্যাপক মাওলানা মোতালেব, পটুয়াখালী ওয়াইজিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন, শিক্ষক ফোরামের সভাপতি মাওলানা মোহাম্মদ আনসারুল্লাহ, লোহালিয়া ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আব্দুস সালাম সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। বক্তারা শতভাগ উৎসব ভাতা ও শতকরা ৪৫ ভাগ হারে বাড়ি ভাড়া সহ ৭ দফা দাবি মেনে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি জানান। পরে শিক্ষকরা এক বিক্ষোভ মিছিল বের করে বিভিন্ন সড়ক ঘুরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মিছিল শেষ করে। এ দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত শিক্ষকদের আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি করেন বক্তারা। Mohammad Fariduddin, desk report, South BD News 24।